মানুষের মতো অন্যান্য প্রাণীদের লাইফে চাপ আছে কিনা জানা নেই, কিন্তু রক্তচাপ তো আছেই। এখন প্রশ্নটা হলো, কোন প্রাণীর রক্তচাপ সব থেকে বেশি তা জানা আছে? বেশি মানে ব্লাড প্রেশার প্রায় দুশো থেকে দুশো কুড়ি বাই একশো আশি mmHg, যেখানে মানুষের নর্মাল ব্লাড প্রেশার একশো কুড়ি বাই আশি mmHg। mmHg মানে মিলিমিটার্স অফ মার্কারি। এই ব্লাড প্রেশারটা হলো প্রাণীকুলের অমিতাভ বচ্চন জিরাফের। জিরাফ চুরি টুরি করে কিনা জানি না, তবে মা বাবা ভাই বোন সব জিরাফেরই বড় মানে লম্বা গলা। এখন মাথা যদি ছ মিটার ওপরে থাকে, রক্ত সেই অবধি পৌঁছতে লিফট তো লাগবেই, আর সেই কারণেই জিরাফের রক্তচাপ একদম টপ ক্লাস। এমন মজার মজার তথ্য পেতে চাইলে এই শর্টসটা লাইক এবং কমেন্ট করুন। তাছাড়া পোস্ট বক্স টু জিরো ফোরকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।